কই?
জিশান ভাই তো বাড়ি বিক্রি করে চলে গেছে।
আই হ্যাঁ ও কাকু, আমার জীবনটা শেষ হয়ে যাবো ও কাকু। আমি কিস্তিতে পাঁচ লাখ টাকা উঠিয়ে কাকু ওরে দিছি।
বাবা আমিও তো শেষ।
আজকে ছয় মাস ধরে আপনি আমার ঘুরাইতেছেন ভাই, আমার বিদেশ যাওয়া লাগতো না ভাই। আমি মাপ চাই, আপনি আমার টাকা পয়সা সব ফেরত দিয়ে দেন ভাই। বারো হাজার টাকা দিছি মেডিকেলেতে, এখন আবার পাঁচ হাজার টাকা কইতে দিব আপনারে?
বুঝছেনি চাচা? আরে আমি বিদেশে লোক পড়াই, আমি টাকা পয়সা রুজি করি। আমার এলাকায় কিছু ফুলাফাইন আছে আমার পিছনে কথা কয়। আরে বেটা, তোর কি যোগ্যতা আছে আমার নিয়ে কথা বলার?
আরে ভাতিজা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ কাকা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা।
কাকা বন বন বন, কাকা একটা চা দিয়েন।
না কাকা, চা খাবো না। ও ভাতিজা, তুমি তো ব্যস্ত মানুষ, শুনলাম তুমি দেশে আসছো, তো তোমারও তো পাই না, তোমারও তো আমার খুব দরকার ছিল।
হ কাকা, শুনছিলাম আপনি আমার খুঁজতেছেন। তো কাকা আমার কি বিষয়ে খুঁজতেছিলেন, কি বলবেন?
তোমারে খুঁজতে আসি, তোমার ছোট ভাইটারে বিদেশে পাঠাবো। এখন তোমার কাছে কি ভালো ভিসা আছে?
আরে চাচা কি বলেন, আপনি কো দোয়ায় আমি বহুত গরিব ফুলাফাইনের বড় লোক বানিয়ে লাইছি বিদেশ ফাড়াইয়া। কথা বুঝেন নাই, ভালো বিষয় আছে, আমি একটু টাকাটা বাড়িয়ে দিয়েন, আমি ভালো বিষয় দেবো, ছোট ভাই বিদেশ দিয়ে বড় লোক হইবার না, আমার দোয়া করবেন মন ঠিক আছে চাচা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। ওই আমার একটা ফোন আসছে, আরে জার্মান থেকে ফোন আছে। কাকা সমস্যা নাই, আমরা টাকা ম্যানেজ করেন, টাকা ম্যানেজ করে দেখা করেন আমার লগে, টাকা দিয়ে যাইন, আমি ভিসা লাগিয়ে দিব, আর টেনশন করেন না। হ্যাঁ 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 আসতেছি আসতেছি,
আচ্ছা আমি আসবো ভাতিজা, আমি আসবো।
টাকা নিয়ে আইসেন। আচ্ছা আচ্ছা। আরে বড় ভাই, বিদেশটা কোনো খেলা না, কথা বুঝেন নাই? আপনি অ্যাকাউন্টে টাকা পাঠান ভাই, টাকা ছাড়া কোনো কথা হয় না, কথা বুঝেন নাই?
বড় ভাই, এই কবে মেডিকেল হয়ে আইলাম, এখনো বিশ্বাস আসার খবর নাই, কবে বিষয় আইবো আমার?
আরে তুমি এত মানে উৎপাত করলে হবে না তোরে ভাই, এটা তো মামার বাড়ি কলা না, এটা বিদেশ। আর তুমি মেডিকেল করছো, তোমার তো মেডিকেলের সমস্যা, তুমি কিছু খাও নাকি? আমি তো বুঝলাম না, তোমার মেডিকেলে প্রবলেম হয়েছে, এটা আমার আবার এক্সট্রা অন্যভাবে ম্যানেজ করতে হবে। তোমার আব্বুর সাথে কথা বলছি, কথাটা বুঝো নাই? তুমি একটা কাজ করো, এক্সট্রা পাঁচটা হাজার টাকা আমরা পাঠিয়ে দাও, আমি এটা ম্যানেজ করতেছি ভাই, ব্যস্ত আমি।
ভাই বারো হাজার টাকা দিছি মেডিকেলেতে, এখন আবার পাঁচ হাজার টাকা কইতে দিব আপনারে?
আরে তুমি কথাটা বুঝো না কেন? তুমি যখন এই বিদেশে যাইবা, তোমার জন্য যে কষ্ট করে আমি ওই দেশে দালাল দইরা চাকরি ভাও করতেছি, আশি হাজার টাকা বেতনে চাকরি করবা তুমি, লাখ লাখ টাকা কামাইবা, আর আমরা পাঁচ হাজার টাকা দিতে পারবো না মিয়া? আরে যাও, তুমি আঙ্কেলের যে বললে আঙ্কেলে বুঝবো, যাও তুমি পাঁচ হাজার টাকা ম্যানেজ করে দাও। আরে আবার ফোন দিল কে, দূর। ঠিক আছে তুমি যাও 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 যাও। আরে ভাই আপনি যা করতেছেন এটা তো একটা সিস্টেম না। আপনি ভাই বিদেশ গেছে, পনেরো দিন ঘুরুক ঘারুক, ঠিক আছে, দেশটা চিনুক, ঠিক আছে, চাকরি বাকরি ম্যানেজ হয়ে যাবো না, প্যারা নিয়েন না, চাকরি করতে পারবো ভাই। বিদেশটা তো তাহলে খেলা বেলা না রে ভাই, গেছে আর একটু সময় দেন, কথা বুঝেন না ভাই, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করেন না, রাখেন। আর টাকাও তো দিচ্ছেন কম নিয়ে, দূর। হ্যাঁ। এখান থেকে গেলে গাই কাজগুলো আস্তে আস্তে করে। আই হাই রে কি রে করছে, একটা দিন ঠিক মতো কাজ করে না, আমি না থাকলেই কাজ করে না। এই শফিকা তুই কইরে গেছস? তুমি এই তুমি দাঁড়াইছো কেন? এই তুমি দাঁড়াইছো কেন? জিনিস টাকা দিয়ে কিনছি কষ্ট কইরা, এই কোনো বুঝে কোনো তারা?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ভাতিজা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাতিজা, এখানে তিন লাখ টাকা দিলাম আপাতত তোমার।
জি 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 জি।
তো এখন কথা হইলো, তুমি যদি তোমার ভাইরে ভালো কাজ দিতে পারো তাহলে বাবা তুমি টাকাটা নাও, আর যদি না দিতে পারো তাহলে বাবা টাকা নিও না, আমি চলে যাই, আমি অন্য ব্যবস্থা করি।
জি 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 জি। আরে কাকা আপনি কোনো চিন্তা করেন না, টাকা দিয়ে এদিকে দেন। হ্যাঁ রে চাচা শুনেন একটা কথা বলি, আমি বহুত বছর ধরে ভিসার ব্যবসা করি, কথাটা বুঝেন নাই? আর আমি ভিসা দিতে না পারলে এই এলাকায় আপনারা ভালো ভিসা কে দিব? আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার ছেলে আশি হাজার টাকা বেতনে চাকরি করব, ভালো ভিসাও দিমু, খুব সুখে শান্তিতে থাকবো। চাচা আপনি নাকে তেল দিয়া বাড়িতে যেয়ে ঘুমান আর আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেন, টেনশন করেন না, কথা বুঝেন, আমার উপরে ভরসা রাখেন আর বাকি টাকা ম্যানেজ করেন। কথা বুঝেন নাই, বাকি টাকা ম্যানেজ করেন। আমি গেলাম, আসসালামু আলাইকুম, আমার কাজ আছে, এই কাজ করো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনি কি জিশান ভাইয়ের টাকা দিছেন বিদেশের ব্যাপারে?
তা দিছি তো। কেন বাবা?
না, আর হ্যাঁ অবস্থা তো ভালো দেখতেছি না বেশি একটা।
আমি কি তাহলে ওরে টাকা দিয়ে ধরা খেলাম না? বিষয়টা জানি কেমন লাগলো। এ বাতিজা, এ বাতিজা, দাঁড়া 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 দাঁড়া, কি ব্যাপার বাতিজা, তুমি আমার ছেলেরে বিদেশ পাঠাইলা, ছয় মাস হয়ে গেল, কোনো কাজ কাম পায় না, তোমারও খোঁজ খবর পাই না, আমার ছেলে তো না খাইয়া মরতে আছে।
এই জিশান ভাই, ভাই আপনি কই থাকেন ভাই? ভাই জিশান ভাই, আজকে ছয় মাস ধরে আপনি আমার ঘুরাইতেছেন ভাই, আমার বিদেশ যাওয়ার লাগতো না ভাই, আমি মাপ চাই, আপনি আমার টাকা পয়সা সব ফেরত দিয়ে দেন, আমি আমার বিদেশ যেতাম না, আমি আমার টাকা সব যা যা আছে দিয়ে দিবেন আপনি।
কাকা আমরা একটা কথা বলি শোনেন, আমার একটা সপ্তাহ সময় দেন, এক সপ্তাহ আপনার ছেলের আমি কাজ দিব, যদি দিতে না পারি আমরা সব টাকা ফেরত দেবো, আমি ম্যানেজ করে দিব না। আর তোমার আমি তোমার একটা সপ্তাহ সময় দাও, এক সপ্তাহের মধ্যে তোমার আমি বিদেশ পাঠায় কাজ দিব, যদি দিতে না পারি তাহলে তুমি আমার কইও যাও, তুমি যা বলবো আমি তোমার তাই জরিমানা দিব না। ভাই এখন আমি ভেজালে আছি, তোমরা যাও যাও, আমি এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ, ঠিক আছে, একটা সপ্তাহ আমার সময় দেন, একটা সপ্তাহ আমার।
ঠিক আছে বাতিজা, তোমার কথাই রইলো।
ভাই এক সপ্তাহের মধ্যে বিদেশ আমার না পাঠালে আমি মানবতা বলে যাবো। কত বড় সাহস, এক সপ্তাহ কথা কয়া আজকে পনেরো দিন হয়ে গেছে গা, ওরা আজকে কোনো উচিত রাখতাম না। এই জিশান, জিশান, এই জিশান তুই বাইরে কই আছস?
এই জিশান আসনি বাড়িতে? জিশান,
জিশান ভাই,
এই বাড়ির মালিক তো জিশান, জিশান কই?
জিশান ভাই তো বাড়ি বিক্রি করে চলে গেছে গা।
আই হ্যাঁ ও কাকু, আমার জীবনটা শেষ হয়ে যাবো কাকু, আমি কিস্তিতে পাঁচ লাখ টাকা উঠিয়ে কাকু ওরা দিছি,
বাবা আমিও তো শেষ, আমিও তো আমি জায়গা সম্পত্তি বিচ্ছা পোলারে দিলাম, এখন আমার পোলা ওইখানে না খেয়ে মরতেছে বাবা, আমার শেষ সম্বল ছিল এই ছেলেটাই, এখন আমি কি করবো বাবা, আমিও তো শেষ।
এই দালালের খপ্পর হইলে জীবন শেষ।
এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, বর্তমান গ্রামেগঞ্জে এমন কিছু ফ্রড আছে যারা বিদেশের নাম করে অসহায় মানুষের থেকে টাকা হাতিয়ে নেয়, তাদের জীবনটা অন্ধকার হয়ে যায়। আপনারা বিদেশের ক্ষেত্রে সচেতন হবেন। ধন্যবাদ।